ব্যবসা, আমার দেশের নারীরা ব্যাংকার, আমার দেশের নারীরা পাইলট, ডাক্তার, ইঞ্জিনিয়ার। আমার দেশের বোনেরা, আমার দেশের মায়েরা যথেষ্ট যোগ্য। এই মায়েদেরকে, বোনেদেরকে পাঁচ ঘন্টার মধ্যে আনার চেষ্টা করবেন না। হ্যাঁ, এরা এদের যোগ্যতা অনুযায়ী কাজ করবে। নারী নারীরা নিজেরাই বলে না যে আমরা পাঁচ ঘন্টা কাজ করবো, তাহলে আপনার দরকার কি? আর বাংলাদেশে করার আছে কত কিছু, রাস্তাঘাট ভাঙা, মানুষ রাস্তায় ঘুমায়, কত লক্ষ লক্ষ কাজ করতে হবে এদেশে, কত কিছু করার আছে, সব রাইখা আপনার বক্তব্যের ভিতরে শুধু নারী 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 নারী। নারীদেরকে সংস্কার করতে চান কেন? নারীদেরকে দেখলে দেখলে যদি আপনাদের গুনাহ হয় তাহলে পুরুষ আপনারা বোরকা পরেন। হ্যাঁ, নারীদেরকে যে মুখের ভিতরে যে পর্দাটা দিয়ে রাখতে চান, এই চোখ ঢাইকা আপনারা হাঁটেন। আমাদেরকে দেখলে আপনাদের গুনাহ হবে, আমরা মাহারাম ছাড়া বেরোতে পারবো না। কেন? মনে করেন একটা বাসার ভিতরে একটা মেয়ে আর তার মা, তাদের আর কেউ নাই। মেয়েটা কাজকর্ম করে তারপর মাকে দেখাশোনা করে, সংসার চালায়, সে মাহারাম পাবে কই? আপনাদের কি টেন্ডেন্সি ওই যে হাসিমি না কাশিমি হুজুর তার মতো করে মাকেও বিয়ে করবেন, মেয়েকেও বিয়ে করবেন, দুজনকে একসাথে বিয়ে করবেন। তারপর আবার আপনাদের ম্যারেজ যে সিস্টেম, ওই ম্যারেজ সিস্টেমের মধ্যে মাকেও ডিভোর্স দিবেন, মেয়েকেও ডিভোর্স দিবেন, মাকে বিয়ে দিবেন আরেকজনের সাথে, মেয়েকে বিয়ে দিবেন আরেকজনের সাথে। এগুলোই করছে। ও হালাল ম্যারেজ সিস্টেম চালু করছে এরা। হ্যাঁ, মেয়েদেরকে লেখাপড়া করতে না দিয়ে মেয়েরা শুধু ঘরের ভিতরে থাকবে। কি বড় গলায় বলে, আমার তো সবচেয়ে ছোট বউ পনেরো বছরের, তারও আবার দুইটা বাচ্চা, তাহলে কোন কত বছর বয়স মেয়েটাকে সে বিয়ে করছিল? আমরা তো এরকম আইয়ামে জাহেলিয়াতের যুগ চাই না, আমরা এরকম আইয়ামে জাহেলিয়াতের যুগ চাই না। আমরা বলতে চাই তোমরা পুরুষ আমাদের ভাই, আমরা নারী, আমরা তোমাদের বোন, আমরাও আমাদের মতো করে থাকবো, তোমাদেরকে সম্মান করব, তোমরা তোমাদের মতো করে থাকো, আমাদেরকে সম্মান করো। বাংলাদেশ হবে সত্যিকারের সোনার বাংলাদেশ। তাই আমরা চাইবো ধর্ম সুরক্ষা আইন, যেখানে আমি শান্তা ফারজানা একজন মুসলমান হয়ে কোনো বৌদ্ধ ধর্ম, কোনো খ্রিস্টান ধর্ম, কোনো হিন্দু ধর্ম, কোনো বাহাই ধর্ম, অন্য কোনো ধর্মের দিকে কটাক্ষ করে কথা বলতে পারবো না। একইভাবে কেউ আমার ধর্মে দিয়ে কটাক্ষ করে বলতে পারবে না। যে ব্যক্তি বলবে তার বিরুদ্ধে আইন আইনানুগ একটা অ্যাকশন নেওয়া হবে। তৌহিদি জনতা চাই না, চাই না, তৌহিদি জনতা চাই না। আমরা আজকের আমাদের এই সভাতে বলতে চাই, আমাদের দেশ একটা সুন্দর একটা কাঠামো আছে, পুলিশ আছে, রাষ্ট্র।